নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকে আমি ইফতারের একটা স্পেশাল ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা মন প্রাণ কলিজাকে ঠান্ডা করে দেবে। বিভিন্ন ফ্রুটস দিয়ে সাবুদানা এবং ঘন দুধ দিয়ে এই ডেজার্ট রেসিপি এতটাই টেস্টি হয় যে একবার খেলে সবাই কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে এই সুস্বাদু রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি আঙ্গুর, আমসত্ত্ব, ব্যানানা, বেদানা, আপেল। আমি যে ফল নিয়েছি ওইগুলোই নিতে হবে এমন কোনো কথা নেই, সব ধরনের ফল কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। এখানে এই রেসিপির জন্য আমি পাঁচশো বাজারের কেনা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম আছে। তোমরা পুরোপুরি পাউডার দুধেও করতে পারো। এবার আমি এখানে হাফ বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো মিষ্টিটা ইউজ করো। এবার দুধের সাথে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এইরকম পর্যায়ে তোমরা কাস্টার্ড পাউডার বা এখানে এলাচের গুঁড়ো মিশিয়েও দিতে পারো, তাতে আলাদা একটা ফ্লেভার আসবে। কিন্তু আমার এরকম কোনো ফ্লেভারের দরকার লাগবে না, তাই আমি এখানে দিইনি। সমস্ত চিনিটা কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এই লিকুইড দুধটাকে একটু এর ঘনত্ব বাড়ানোর জন্য আমি, যেহেতু দুধটা আগে থেকে একটু উষ্ণ গরম করা ছিল, তাই লিকুইড দুধটার সাথে পাউডার দুধটা ভালোভাবেই কিন্তু মিশে গেছে। দেখতেই পাচ্ছ ভালোভাবে পাউডার দুধটা লিকুইড দুধের সাথে মিশে গেছে, আগের থেকে কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। এইবারে মেশানোর পরে এবার দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ভলিউমটা একটু হাইতে রেখে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে এবং কনস্ট্যান্ট চামচ দিয়ে নাড়াতে হবে, যাতে দুধটা তলায় বসে না যায় বা উতলে উঠে বাইরে না পড়ে যায়। ভালোভাবে দুধটা যখন একটুখানি জাল দেওয়ার পরে ফুটে উঠবে তখন গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রেখে দেব। দেখতেই পাচ্ছ গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধের কালার কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেই মনে হচ্ছে যেন কাস্টার্ড পাউডার ইউজ করা হয়েছে। কাস্টার্ড পাউডার ছাড়াই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং একটা সুন্দর স্মেলও কিন্তু আসছে। তাই এখানে আমি কাস্টার্ড পাউডার বা এলাচের পাউডার আমি ইউজ করিনি। দেখতেই পাচ্ছ ভালোভাবে দুধটা কিন্তু ফুটে উঠেছে। এইবারে দুধটাকে নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে ফিরে আসছি।
এইবার দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা আমি কাঁচের পাত্রে ঢেলে নিলাম, নিয়ে এবার এটা ফ্রিজে রেখে দেব। দুধটা ওইদিকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আমি প্রায় এক ঘন্টা ফ্রিজের মধ্যে দুধটা রেখে দেবো। এদিকে আগে থেকেই জল গরম বসিয়েছিলাম গ্যাসের মধ্যে। জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে এখানে আমি সাগুকে একটু ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে যাচ্ছি, কারণ না হলে কিন্তু লেগে যেতে পারে। এবং ভালোভাবে কিন্তু সাগুটাকে জাল দিয়ে নিতে হবে এবং জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েই সাগুটাকে জাল দিতে হবে, নাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যাবে। এবং এইভাবে নাড়াতে নাড়াতে যখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, স্বচ্ছ লাগবে সাগুটা, তখনই বুঝে যেতে হবে যে সাগুটা রেডি হয়ে গেছে। সাগুটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এবার মানে সাগুটা আমার রেডি হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ঠান্ডা জল দিয়ে একটু মিশিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে নিয়ে ঠান্ডা জলে ধরে রেখেছিলাম, নাহলে কিন্তু সাগুটা দলা পাকিয়ে যাবে, তার জন্য একটু ঠান্ডা জলের মধ্যে আমি মিশিয়ে নিয়ে সাগুটাকে এবার জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এইবারে অলমোস্ট এক ঘন্টা বাদে দুধটা বেশ ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবারে ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে এলাম। নিয়ে এসে জল ঝরানো সাগুটা কিন্তু এবার দুধের মধ্যে ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পাকানো না থাকে। এই জন্য একটু চামচ দিয়ে ভালোভাবে আমি সাগুটা মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সাগুটা কিন্তু ভালোভাবেই দুধের সাথে মিশে গেছে। এইবার আমি এখানে কেটে রাখা ফ্রুটসগুলো দিয়ে দেব। এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম আপেল। আমি আপেলটাকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এখানে আঙুরকে আমি একদম লম্বা লম্বা করে দুটো ভাগ করে কেটে রেখেছি, আঙুরটাও দিয়ে দিলাম। এবার এদিকে আমি দিয়ে দিচ্ছি বেদানা। আমি যে যে ফল ইউজ করছি সেরকম দিতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের যেগুলো পছন্দ সেগুলো তোমরা দিয়ে দিও। এবারে এখানে খেজুর কেটে রেখেছিলাম, খেজুরটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দেখতে কতটা ইয়ামি লাগছে এবং কতটা ফ্রুটস আছে। এটা অত্যন্ত হেলদি এবং খুবই ডেলিশিয়াস এবং মন প্রাণ একদম ঠান্ডা করে দেবে। এইবারে একটা ছুরির সাহায্যে আমি ব্যানানা নিয়েছিলাম, ওটাকে এবার পাতলা পাতলা করে একটু কেটে দিচ্ছি, আগে থেকে কেটে রাখিনি। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব। আমসত্ত্বটা একটু উপরে ভালো করে দিয়ে দিচ্ছি। দেখতে কতটা ভালো লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ইফতারের সময় সন্ধেবেলা সারাদিনের পরে যখন এরকম একটা ডেজার্ট বা ড্রিঙ্কস টেবিলে সার্ভ করা হবে, তাহলে সব্বার মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে একবার এক চুমুকেই। তাই এর টেস্ট কেউ কোনোদিন কিন্তু ভুলতে পারবে না। তোমরা যে কোনো ফ্রুটস যখন ইউজ করছো তখন দেখবে মিষ্টি জাতীয় ফ্রুটসগুলো যেন ইউজ হয়, না হলে টক জাতীয় ফ্রুটস হলে কিন্তু এই ডেজার্টের আসল ফ্লেভারটা কিন্তু পাওয়াই যাবে না এবং অতটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই তোমাদের মন পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস এখানে ইউজ করতে পারো, কিন্তু সেটা কিন্তু হতে হবে মিষ্টি জাতীয় ফল।
এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আগার আগার পাউডার দিয়ে অরেঞ্জ ফুড কালার দিয়ে একটুখানি জেলো বানিয়ে রেখেছিলাম। জেলোটা কিন্তু অতটা আমার প্রপার হয়নি, তাও আমি এই জেলোটা দিয়ে দিলাম। তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু এটা দিলে কিন্তু একটু কালারফুল আরও বেশি লাগবে এবং দেখতেও হবে অনেকটা আকর্ষণীয়, স্পেশালি বাচ্চাদের কাছে দেখতে অনেকটাই ভালো লাগবে এবং তারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে এবং খুবই খেতে ভালোবাসবে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা ইয়ামি লাগছে। এরকম একটা ডেসার্ট রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করো এবং ইফতারের ইফতারের সময় এই সন্ধেবেলা এরকম একটা ডেজার্ট তোমরা টেবিলে অবশ্যই সার্ভ করো, সবাই কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা ইফতার স্পেশাল ইভিনিংয়ে এক সাবুদানা এবং অনেক ধরনের ফ্রুটস দিয়ে তৈরি ডেজার্ট একদম কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ কতটা লাগছে ইয়ামি ইয়ামি, দেখেই কিন্তু লাগছে খুবই লোভনীয়। মন কিন্তু দেখেই এতটাই ভালো লাগছে খেয়ে নিতে চাইছে। এরকম ধরনের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বা আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো টাটা।